জেলা সভাপতি নির্বাচনকে ঘিরে টানটান উত্তেজনা বিরাজ করছে। বিজেপির সদর শহর ও গোমতী জেলা সভাপতি নির্বাচন ঘিরে পছন্দের প্রার্থী নির্বাচনকে ঘিরে গোমতী জেলা সদর জেলা পার্টি অফিসে ভিড় লক্ষ্য করা গেছে। সদর কর্মীদের মধ্যে রবিবার মনোনয়নপত্র তুলে দেন তিন লবির চারজন। তারা হলেন সদর জেলার বর্তমান সভাপতি অসীম ভট্টাচার্য, প্রদেশ ওবিসি মোর্চার সাধারণ সম্পাদক সুকান্ত ঘোষ, ওবিসি মোর্চার সদর শহর জেলার সভাপতি সুকান্ত পাল ও রামনগর মণ্ডলের প্রাক্তন মণ্ডল সভাপতি তাপস দেব। সোমবার বিকেলের মধ্যে স্পষ্ট হবে কার ললাটে লাগবে জেলা সভাপতির চেয়ারের তিলক। রবিবার উদয়পুর জেলা পার্টি অফিসে গোমতী জেলা সভাপতি পদে 6 জন নমিনেশন পত্র তুলেছেন। তারা যথাক্রমে বর্তমান সভাপতি অভিষেক দেবরায়, মহিলা মোর্চার নেতৃত্ব সবিতা নাগ, সদ্য প্রাক্তন আরকেপুর মণ্ডল সভাপতি প্রবীর দাস, যুব মোর্চা জেলা সভাপতি সুকান্ত সাহা, বর্তমান গোমতী জেলা সম্পাদক প্রশান্ত পোদ্দার ও জেলা অফিস সম্পাদক উত্তম দে। মূলত পশ্চিম ত্রিপুরা জেলা সদর ও গোমতী এই দুই জেলায় মোট 10 জন নমিনেশন দাখিল করেছে। এর মধ্যে গোমতী জেলার রেকর্ড 6 জন। তবে সূত্রের খবর অনুযায়ী দুই জেলার জেলা সভাপতিকে হবেন নাম ইতিমধ্যে সিদ্ধান্ত হয়ে রয়েছে। শুধুমাত্র সাংগঠনিক সিদ্ধান্তের ক্ষেত্রে জটিলতা নিরসনে নমিনেশন গ্রহণের পথে হাঁটল রাজ্য বিজেপি। কিন্তু এক পদে হাফ ডজন দাবিদার, যা বিজেপির মতো সুশৃঙ্খল পার্টিতে নতুন করে প্রশ্ন তুলছে। পার্টির কমান্ডের বিরোধিতা টের পেয়ে অন্য পথে হাঁটল বিজেপি রাজ্য নেতৃত্ব। বিজেপি পার্টি নেতৃত্ব একটা সময় সুদীপ রায় বর্মনরা দলে থাকাকালীন যেভাবে এতদিন কংগ্রেসি কালচার বলে বিদ্রুপ করত, এখন সুদীপ গোপাল বাবুরা দল ছাড়লেও গোষ্ঠী এবং লবি কিন্তু বিজেপির পিছু ছাড়ছে না, যা আগামী দিনে সংগঠনের ভিত আরো বেশি নড়বড়ে করতে পারে। এতে জেলায় জেলায় বিরোধী শিবির নতুন করে অক্সিজেন যোগাচ্ছে। বিশেষ প্রতিবেদন, TRIPURA PUBLIC OPINION NEWS।
দেশের প্রত্যেকটা মানুষ যারা পিছিয়ে আছে তাদেরকে কিভাবে এগিয়ে নিয়ে যাওয়া যায় সেই কথা ভেবে উনি দেশকে একটা অগ্রগতির শিখরে নিয়ে যাওয়ার চেষ্টা করছে।
মাতা কি, ভারত মাতা কি।